হ্যালো এভরিওয়ান, একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বেসিক্যালি যারা ক্লাস ইলেভেনে রয়েছে সায়েন্সে, তো তাদের ফিজিক্সে এই টপিকটা রয়েছে। এছাড়াও যারা S S C S L S T nine ten দিচ্ছেন তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন আসে। এটা আপনাদের ক্লাস ইলেভেনের ফিজিক্সের তরঙ্গের উপরিপাত চ্যাপ্টারের। এখানে আপনাদের বদ্ধ নল এবং খোলা নল এই দুটোর মধ্যে আপনাদের মূলসুর, উপসুর, সমমেল এটা নিয়ে কোশ্চেন আসে। আমি কোনো ডেরিভেশনে যাব না, আমি জাস্ট এখানের যে আইডিয়াটা সেটা আপনাদের ক্লিয়ার করব। তো ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে বদ্ধ নল, বদ্ধ নল। সেখানে মূল সুরের আপনাদের যে ফ্রিকোয়েন্সি সেটা আপনাদের দেখতে বলা হয়েছে। তো এখানে যে ব্যাপারটা হয়, প্রথমে মনে রাখতে হবে যে যখন বদ্ধ নল হবে সেখানে যে নিঃসৃত সুর হয় সেখানে মূল সুরের যে কম্পাঙ্কটা হয় সেটা হচ্ছে ভি বাই ফোর এল, যেটা খোলা নলের ক্ষেত্রে হয় ভি বাই টু এল, যেখানে ভি হচ্ছে শব্দের বেগ আর এল হচ্ছে এই আপনাদের যে নল রয়েছে সেটার দৈর্ঘ্য। এবার আপনারা এটা দেখতে পারেন, এটা হচ্ছে সিম্পলেস্ট ওয়েভ রয়েছে খোলা নলের ক্ষেত্রে, বদ্ধ নলের ক্ষেত্রে। বদ্ধ নলের এক পাশ বদ্ধ থাকে, তো যেখানটা বদ্ধ থাকবে সেখানে আপনাদের নিষ্পন্দ বিন্দু সৃষ্টি হবে, ঠিক আছে। এখানে বদ্ধ রয়েছে নিষ্পন্দ বিন্দু, নিষ্পন্দ বিন্দু। তারপরে এটা হচ্ছে সবথেকে সিম্পলেস্ট। তারপরে যদি মাঝে যদি একটা আমি নোট করতে পারি বা নিষ্পন্দ বিন্দু করতে পারি তাহলে এটা, তারপরে আমি যদি দুটো নিষ্পন্দ বিন্দু করতে পারি তাহলে হচ্ছে এটা। তো এইভাবে আমাদের ওয়েভগুলো বাড়তে বাড়তে থাকতে পারে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা একটা করে আমরা উপসুর পাবো এবং সমমেল পাবো। এবং এই জিনিসগুলো একটু বলে দিই যে আমাদের যদি তিন চারটা ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে, এখান থেকে বলে আপনাদের মূল সুর কোনটা, তো সর্বনিম্ন যে আপনাদের কম্পাঙ্কটা রয়েছে সেটা হচ্ছে মূল সুর, এবং সেইটা ছাড়া বাকি যতগুলো ফ্রিকোয়েন্সি রয়েছে সেটা হচ্ছে আপনাদের উপসুর, ঠিক আছে। এবং মূল সুরের যেগুলো সরল গুণিতক হবে, অর্থাৎ তাকে দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, পাঁচ দিয়ে, ছয় দিয়ে এরকম দিয়ে যদি গুণ করলে যদি আপনাদের ফ্রিকোয়েন্সিগুলো আসে তখন তাকে আমরা বলবো এক একটা সমমেল, ঠিক আছে। তো এখানে আমরা যখন বদ্ধনলের ক্ষেত্রে দেখব, দেখতে পাচ্ছি যে মূল সুরের যে কম্পাঙ্কটা বেরাচ্ছে কত, সেটা হচ্ছে ভি বাই ফোর এল। এই যে আপনাদের ফার্স্ট যে মূল সুরটা বেরোলো এটাকে আমরা প্রথম সমমেলও বলি, ঠিক আছে। এইবার সেকেন্ড টাইম অর্থাৎ এই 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 কেসটার ক্ষেত্রে যখন আমরা আবার কম্পাঙ্ক বের করব এন ওয়ান, তখন দেখছি যে সেই সেই কম্পাঙ্কটা যেটা আসছে সেটা হচ্ছে মূল সুরের তিন গুণ আসছে, অর্থাৎ এটাও একটা উপসুর, এটাকে আমরা প্রথম উপসুর প্রথম উপসুর বলছি, এটা তাহলে দ্বিতীয় উপসুর। এবার এখানে যেহেতু মূল সুরের যে কম্পাঙ্ক রয়েছে তার তিন গুণ কম্পাঙ্ক হয়েছে, তাই একে আমরা বলছি তৃতীয় সমমেল। তাহলে এটা হচ্ছে আমাদের মূল সুর, এটা হচ্ছে প্রথম উপসুর, এটা হচ্ছে দ্বিতীয় উপসুর, ঠিক আছে। মূল সুর তাকে আমরা প্রথম সমমেল বলছি, ঠিক আছে? এটা প্রথম উপসুর, যাকে আমরা তৃতীয় সমমেল বলছি, তিন গুণ আছে বলে। তারপরে আপনাদের দ্বিতীয় উপসুর, যাকে আমরা পঞ্চম সমমেল বলছি, পাঁচ গুণ বেরোবে। তো এইভাবে আমরা বদ্ধনলের ক্ষেত্রে যে অযুগ্ম সমমেলগুলো সেগুলো পাচ্ছি, অর্থাৎ two n plus one into n zero, এই ভ্যালুগুলো আমরা কিন্তু এখান থেকে পাবো। ঠিক আছে? এটা হচ্ছে বদ্ধ নলের ক্ষেত্রে। আর খোলা নলের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখতে পারবো যে খোলা নলের ক্ষেত্রে যে ফ্রিকোয়েন্সিটা আসবে মূল সুরে সেটা হচ্ছে ভি বাই টু এল, যেটা আপনাদের বললাম, অর্থাৎ ভি বাই টু এল এটাই হচ্ছে মূল সুর, যাকে আমরা প্রথম সমমেল বলি। এইখানটা কনফিউজ না হলেই হলো, মূল সুর যেটা সেটাই হচ্ছে প্রথম সমমেল, মানে এটা মূল সুর, এটা আপনাদের প্রথম উপসুর, এটা আপনাদের দ্বিতীয় উপসুর, অর্থাৎ এটা আমরা প্রথম সমমেল। এবার সেকেন্ড কেসে যখন আমরা কম্পাঙ্ক বের করছি, দেখুন এখানে টু এন জিরো আসছে, অর্থাৎ মূল সুরের দ্বিগুণ আসছে, তাই এখানে আমাদের বলবো এটা দ্বিতীয় সমমেল। তৃতীয়টার ক্ষেত্রে দেখুন তিন গুণ আসছে, তার মানে এটা হচ্ছে তৃতীয় সমমেল, অর্থাৎ মূল সুরের যত গুণ হবে তত সমমেল এটা। তো এখানে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় সমমেল, তৃতীয় সমমেল, তারপরে করলে দেখবেন চতুর্থ সমমেল, এইগুলো পাওয়া যাচ্ছে। অর্থাৎ যুগ্ম অর্থাৎ দুই, চার, ছয়, আট এগুলোও যেরকম পাবো, তেমনি অযুগ্ম অর্থাৎ তিন, পাঁচ, সাত এগুলোও আমরা পাবো। অর্থাৎ খোলা নলের ক্ষেত্রে যখন আমরা দেখব, খোলা নলের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের মূল সুরের যুগ্ম আর অযুগ্ম উভয় প্রকার সমমেলই কিন্তু এখান থেকে আমরা পেতে পারি। ঠিক আছে? আর এই যে প্রতিটি সমমেলই এক এক, প্রতিটি উপসুরই এক একটা সমমেল হবে, কারণ এগুলো আমাদের সরল গুণিতক, আগেরটার ক্ষেত্রেও সেম। অযুগ্ম হতে পারে কিন্তু সেগুলো তো সব আমাদের স্বাভাবিক সংখ্যা দিয়েই গুণ করে করে যাচ্ছে, কখনো তিন গুণ, পাঁচ গুণ, সাত গুণ এরকম করে করে যাচ্ছে। তো এই হচ্ছে আপনাদের গল্প, এখান থেকে আপনাদের আসে। তো বদ্ধ নলের ক্ষেত্রে মনে রাখতে হবে ভি বাই ফোর এল, এবং খোলা নলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে কম্পাঙ্ক সেটা হচ্ছে ভি বাই টু এল। এখান থেকে কোশ্চেন দেয়, অর্থাৎ এখান থেকে দেখা দেখা যাচ্ছে আমাদের যেটা, সেটা হচ্ছে মূল সুরের কম্পাঙ্ক আর বদ্ধ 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 যে আমাদের নল রয়েছে সেখানে বদ্ধ নলের খোলা নলের যদি মূল সুরের কম্পাঙ্ক করা হয়, তাহলে শেখা যাচ্ছে যে খোলা নলের মূল সুরের কম্পাঙ্ক সমদৈর্ঘ্যের বদ্ধ নলের যে মূল সুরের কম্পাঙ্ক তার হচ্ছে দ্বিগুণ হবে। ঠিক আছে, টু এন জিরো, মানে একটা যদি ভি বাই ফোর এল হয় তাহলে তাকে দুই দিয়ে যদি গুণ করি তাহলে ভি বাই টু এল হয়ে যাবে। ঠিক আছে, এখান থেকে আপনাদের কোশ্চেন দেয় যে এর যদি মূল সুর এর তৃতীয় সমমেলের সঙ্গে যদি সমান হয় এবং বদ্ধ নলের যদি দৈর্ঘ্য এত হয় তাহলে খোলা নলের দৈর্ঘ্য কত হবে, এরকম করে। আর ভি হচ্ছে এখানে শব্দের বেগ, এটা দিয়ে কিন্তু কোশ্চেন এখান থেকে আসে।